দর্শক, Cvoice24 লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে থেকে। এখানে দেখতে পাচ্ছেন ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ক্লাসের শর্ট সিলেবাস করার দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা কিন্তু চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ঠিক সামনেই, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ঠিক সামনেই তারা বিক্ষোভ করছে। তাদের দাবি হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শর্ট সিলেবাস করার দাবি। আমরা সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। বলবেন কেউ? আপনাদের কে বলবে? এই যে আপনাদের দাবিটা কি, এখানে আপনারা কেন বিক্ষোভ করছেন সব মিলিয়ে?
আমরা হচ্ছে যে আমাদের যেটা দাবি সেটা 4 দফা দাবি। আমাদের স্টুডেন্টদের শর্ট সিলেবাসের দরকার। আমরা 2 মাসের মধ্যে কেমনে এত বড় সিলেবাস শেষ করব, এটাই আমাদের মূল সিদ্ধান্ত।
কত মাসের মধ্যে?
2 মাসের সময় আছে যে আমাদের।
আপনারা বলছেন ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, তো এতদিন আপনারা পড়াশোনা করেন নাই?
এতদিন কেমনে পড়াশোনা করব? সিলেবাসে দিছে কিছুদিন আগে, তারপর দিছে।
সিলেবাস দেয়নি, সিলেবাস দেয়নি। আচ্ছা, আপনাদের 8 দফা দাবিটা কি কি?
8 দফা না, আমার 6 দফা। ফার্স্ট দফা হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শর্ট সিলেবাস করতে হবে। দ্বিতীয় দফা দাবি বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে 50 মার্কসের পরীক্ষা দেওয়া হবে। অ্যাসাইনমেন্ট সহকারে 50 নাম্বার, মোটমাট 100 পার্সেন্টের পরীক্ষা নেওয়া হবে, যেরকম 2021 সালে নেওয়া হয়েছে। তৃতীয় নাম্বার হচ্ছে টিচারদের কাছে যে 30% ছিল অ্যাবসেন্ট আর প্রেজেন্টের, ওটা বন্ধ করতে হবে। কোনো রকমের চতুর্থ নাম্বার দফা কোনো ধরনের টেস্ট পরীক্ষা নেওয়া যাবে না। আমাদের 4 দফা মানতে হবে, না মানলে আমরা ওটা মাসের জন্য রাস্তায় নামবো।
আপনারা কি শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট কারোর সাথে যোগাযোগ করছিলেন?
অবশ্যই করেছি, আমরা চেয়ারম্যানের সাথে কথা বলছি, চেয়ারম্যানকে দরখাস্তও দিয়েছি।
তারা আপনাদের কি দিয়েছে?
তারা বলছে যে আমাদেরকে আমরা টিচারের কাছে পড়ি না, আমাদেরকে স্কুলের বলা হচ্ছে স্কুলের টিচার আনা বাদ দিতে হবে, এখানে 2 দিন পর পর কেন আসা হয়, এটা কোন ধরনের কথা? ওনাদের বলা উচিত ছিল যে আমাদেরকে আমরা ঢাকায় পাঠাবো, তোমাদের না কোনো না কোনো মূল বিচার দিব আমরা, রাস্তায় না। আমার উনি আমাদেরকে ডিরেক্ট বলতেছে, তুকাই বলছে না আমাদেরকে, রাস্তায় ওপেনলি থ্রেট দিচ্ছে আমাদেরকে। দেখে তুকাই মনে হয় ওনার থেকে।
এটা কি চেয়ারম্যান আপনাদেরকে টোকাই বলছে?
অবশ্যই কে বলছে এটা আমিও নিজে জানি না।
চেয়ারম্যান।
আমাদেরকে চেয়ারম্যান আমাদের অনেকজনকে ঠেট দিয়েছে এবং
চুল লম্বাটা
চুল লম্বা
চেয়ার নাম্বার না ওটা।
এখানে কালো গেঞ্জি আমাদেরকে কালো গেঞ্জি পরু একটা আমাদেরকে বলছে এখানে তোমরা টোকাই, তোমরা চলে যাও। ওকে দিছে।
আমাদের দরখাস্ত বলেন, আইডি কার্ড বলেন, সবকিছু নিয়ে গেছি। আমাদেরকে ডিরেক্টলি বলছে তোমরা টোকাই, তুমি কোন স্কুলে, তোমার স্যারকে কল দিব, তোমরা হচ্ছে টোকাই এক নাম্বারে, স্যারকে কল দিলে তোমাদের রেকর্ড পাবো।
কেন দিবে? টেট কেন দিবে? ভাই আমাকে বলছে, আমরা স্টুডেন্ট না, আমাকে আমরা যদি চাই
আরেকজন বলতেছে আমাদেরকে পুলিশে ধরাই দিবে।
আমাকে বলছে পুলিশের কাছে দিবে, কেমনে দিবে?
ওরা আমাদের একটু দাঁড়া, ওরা চার দফা দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমাদের কর্মসূচি রবিবার আবার হবে, রবিবার আবার হবে আমাদের কর্মসূচি।
ভাইয়া ওরা আমাদেরকে কোনো কারণ ছাড়া বলছে পুলিশে ধরাই দিবে, আমরা নাকি বলে টোকাই, আমাদেরকে পুলিশে ধরাই দিবে। তারপর আমরা ওরা ফার্স্টে আমাদের সাথে মিসবিহেভ করছে, সেটা কিছু না। যখন আমরা একটু ক্ষিপ্ত হয়েছি ওরা বলছে আমরা টোকাই, আমাদেরকে পুলিশে ধরা দিবে, এগুলো কোনো কথা?
শেখ হাসিনা বলছিল রাজাকার, শেখ হাসিনা সবাইকে বলছিল রাজাকার, উনি বলছে আমরা টোকাই, তার মানে আমরা টোকাই লীগ এখন থেকে, তার মানে আমরা স্টুডেন্ট এখন থেকে টোকাই লীগ, আমরা কি টোকাই লীগ? সকাল থেকে রাস্তায় ঘাম ঝরাচ্ছি আমরা।
আপনারা কয়টায়
কেন? আমরা সকাল 9টা থেকে বাইরে।
আচ্ছা, আপনারা কি চেয়ারম্যান বরাবর কোনো ইয়া দিয়ে
সবার সাথে কথা বলছি।
উনি আমাদেরকে টেট দিচ্ছে,
দিচ্ছে,
আমাদেরকে পুলিশের ডেট দিচ্ছে কেন? পুলিশের ডেট দিবে কেন?
আমরা স্টুডেন্ট, আমরা যদি চাই অনেক কিছুই করতে পারি।
কিন্তু ভাইয়া স্টুডেন্ট, আমরা যদি একটা খারাপ কাজ করি,
ভালো করি, আন্দোলন করি, তাদেরকে কথাটা বলছি, কিন্তু আমাদের ট্রেনের মাধ্যমে
আমরা যদি ভাই কোনো মিসবিহেভ করে স্টুডেন্টের মান সম্মান চলে যাবে, তাই কিছু করতেছি না। আমরা সুশৃঙ্খলভাবে আন্দোলনটা করতে যাচ্ছি যেন আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়। ওরা যদি আমাদের দাবি মেনে না নেয়, আমরা ভাইয়া হার্ডেস্ট স্টেপ নিতে বাধ্য হবো। আমরা যদি
ভাইয়া আমরা কি
আমাদের দাবা যদি না মানে আমাদের গায়ে হাত তুললে পুরো শিক্ষা অফিস ভাঙচুর করবো।
ভাইয়া আমাদের সাথে মিসবিহেভ করলে আমরা স্পেয়ার করবো না, সেটা কি সে যত বড় মন্ত্রী মিনিস্টার হবে আমরা কিন্তু তাকে ছাড় দিব না। যে হবে
আমি একটা কথা বলবো, চেয়ারম্যানের টেট কেন দিচ্ছে আমাদেরকে? চেয়ারম্যানের টেট কেন দিচ্ছে আমাদেরকে? আমরা চারজন, আমরা ছয়জন। এই দাঁড়াও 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 ভাইয়া, কথা শুনেন। চেয়ারম্যানে বলছে যে তোমরা কেন এখানে আসছো, তোমাদের এখানে কাজ কি? তা আমরা কোথায় যাবো? আমরা কি এত আমরা কত শিক্ষার্থী এখানে সবগুলা বোর্ড আছে, কি পরীক্ষার ফল কোথা থেকে আসবে? এখান থেকে আসে না, প্রশ্ন সবগুলা এখানে আছে। লম্বা চুলা কাটে পায়া হচ্ছে তাদের তোমরা যে এখানে পুলিশের মার খাবো।
আমি একটা কথা বলি, তোমরা যারা এখানে দেখছো, 6 থেকে 9 যারা আছো, রবিবারে তোমরা সবাই 2 নম্বর গেট চলে আসো। চেয়ারম্যান না, পদত্যাগ করে চালাবো, আমরা পদত্যাগ করে চালাবো।
আমি একটা কথা বলি, 15 বছর শাসন করা শেখ হাসিনাকে দূরাইতে পারলে উনাকে মারা কোনো কিছু না।
15 সেকেন্ডে খেয়ে দিব ভাইয়া। ওদের নামের আগে শিক্ষা আছে, বাট ওদের বিহেভিয়ারের মধ্যে কোনো শিক্ষা নাই ভাইয়া।
ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া, আমাদেরকে বলা হচ্ছে যে কি, আমাদেরকে বলা হচ্ছে এখান থেকে আমাদেরকে পুলিশে দেওয়া হবে। আরো কত কিছু।
আমি পুরো বিশ্বের যে, পুরো বাংলাদেশের যে ছাত্র আছে 6 থেকে 9, সবাইকে বলতেছি, তোমরা নামি যাও গা ভাইয়া, তোমাদেরকে বলতেছি। ভাই, কেন দেখেন?
ভাই, তোমরা ভাই সবাই আছো ভাই, তোমরা আমাদের সাথে আছো, আমাদেরকে সাহায্য করো।
কে বলবেন? কে? আচ্ছা বলেন, একজন একজন বলেন, কেউ একটু সাউন্ড করে।
বিগত করোনাকালীন থেকে আমরা পড়ালেখা থেকে অনেকভাবে বঞ্চিত ছিলাম এবং স্বৈরাচারী সরকার আমলে আমরা এতভাবে পড়ালেখা করতে পারি নাই। আমরা অ্যাসাইনমেন্ট টাসাইনমেন্ট দিয়ে আমরা কোনোভাবে পড়ালেখা করেছি। তাই আমাদের যৌক্তিক দাবি পূরণ করতে হবে। আমাদের চার দফা মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
চার দফা চার দাবি।
মানতে হবে, মানতে হবে।
চার দফা চার দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের
ছাত্র সমাজ জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। ছাত্র সমাজ জেগেছে।
ভাইয়া শোনেন, আমরা 15
বলছেন তো, আপনি বলছেন তো, একজন এতবার। আর দর্শক, আমরা যুক্ত আছি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে থেকে। এখানে শিক্ষার্থীরা তাদের চার দফা দাবি নিয়ে তারা কিন্তু শিক্ষা বোর্ডের সামনে এসে একত্রিত হয়েছে, তারা বিক্ষোভ করছে।
কোন চ্যানেল ভাইয়া? এটা দিয়ে
ওনাকে দিয়ে
ইউটিউবে লেখলে তো আসবে।
ফেসবুক আছে।
ফেসবুক।
ভাই, এটা দেখে আমার কাছে।
আর নাই ভাইয়া।
নেন, নেন, ভাগ করে নেন। ওই যে ওনাকে নেন।
ভাইয়া। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, এখানে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এসে জড়ো হয়েছেন, তাদের চার দফা দাবি রয়েছে। সেই
লেখলে তো আসবে, এটা নামটা লেখলে তো আসবে।
আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদেরকে যে ওখানে থ্রেট দিছে এগুলো তোমাকে বলো, এই থ্রেট দিছে এগুলো বলো।
আচ্ছা, একটু ক্লিয়ারলি বলেন, আমি ধরতেছি, আপনারা কেউ আওয়াজ করেন না, বলেন।
এখানে আসলে আমরা নিচে লেখালেখি করছি, অনেক লেখালেখি বলতে আমাদের দরখাস্ত লিখতে হয়েছে, এই লিখতে হয়েছে, এই লিখতে হয়েছে, ওরা যা বলছে আমরা তাই লিখছি সব কিছু। আর তারপর আমাদের বলছে স্কুলের নাম বলেন, ঠিকানা বলেন, number, phone number, WhatsApp number সব দিছি। সব কিছু দেওয়ার পর আমাদের 7 জনের সমন্বয়ক নিয়ে আমরা উপরে গেছি চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান বলছে তোমরা ডিরেক্ট টোকাই, আমাদেরকে বলছে তোমরা টোকাই, আমরা কি টোকাই? এখন শেখ হাসিনা বলছে তোমরা রাজাকার। এখন আমরা টোকাই হয়ে গেলাম আর কি, স্টুডেন্টরা, আমরা 26 ব্যাচের স্টুডেন্টরা টোকাই হয়ে গেলাম।
আমাদের দেখবি টোকা লাগে, আমাদের টোকাই শুধু টোকাই না, আমাদেরকে বাস দিয়ে থ্রেট দিচ্ছে, আমাদেরকে সরাসরি আমাদের থ্রেট দিচ্ছে আমাদের বাস দিয়ে।
তাহলে আমরা টোকাই আজকের রাস্তায় তাহলে এখন থেকে আমরা রাস্তার মধ্যে টোকাই গির করবো।
আমাদেরকে বলেছে পুলিশে ধরা দিবে আমাদেরকে, ইভেন আমাদেরকে বাস দিয়ে মারও থ্রেট দেওয়া হয়েছে এবং পুলিশও আছে এখানে।
আর বলে যে তোমাদের স্কুল টিচারের নাম আমি জানি, সবগুলোর এখন ফোন করে দাঁড়িয়ে
এখানে বলা হয়েছে যদি আমরা আরো ঝামেলা করি আমাদেরকে পুলিশে দেওয়া হবে, আমাদেরকে ওপেনলি থ্রেট দেওয়া হয়েছে এখানে।
আমাদের যদি টিসি হলে আমরা দরকার হলে অশিক্ষিত সমাজ গড়বো, যদি আমাদের টিসি স্কুল থেকে প্রয়োজনে আমরা শিক্ষিত সমাজ করবো, তবু আমরা এসব এগুলোর মধ্যে যাবো না। ওরা যেসব দান্দাবাজি করতেছে এখানের মধ্যে, যেভাবে বিহেভিয়ার করছে, এগুলোর মধ্যে আমরা নাই। আমরা আমাদের আন্দোলন কন্টিনিউ করবো।
টোকাই বলে কি আমরা মানুষ না ভাই?
তুমি টোকাই।
সবাই বলছে।
আমাদের পরবর্তী হচ্ছে আমরা পরবর্তী কর্মসূচি গ্রহণ করবো, কর্মসূচি চালু রাখবো আমরা। কিন্তু
আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে আমরা আগ্রাবাদ যাব, আগ্রাবাদ গিয়ে তারপর মাউশির অফিসটাতে আমরা গিয়ে তারপর আমাদের আন্দোলন, আমাদের দাবিগুলো আমরা জানাবো।
মাউশির অফিস,
শিক্ষা বোর্ডের দাবি জানাইছি, ওরা কিছু বলতেছে না, ওরা দাবি মানতেছে না, উল্টা আমাদেরকে ওরা ব্লেম করতেছে।
শিক্ষা বোর্ডে যারা আছে ওরা বলতেছে মানে আমাদের মাধ্যমিক সেক্টরে আমাদের যে সিলেবাস প্রণয়ন, পরীক্ষা, এগুলো ওদের আন্ডারে না, এগুলো হচ্ছে আগ্রাবাদে মাউশির অফিস আছে, ওদের আন্ডারে, ওদের সাথে সমন্বয় করতে বলতেছে, ওদের সাথে আমাদের সমন্বয় করতে হবে।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলাম চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে থেকে। আপনারা দেখছিলেন, শিক্ষার্থীরা এখানে তাদের যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শর্ট সিলেবাস করার দাবিতে এখানে বিক্ষোভ করেছে। তাদের দাবি জানাতে এসেছে তারা এখানে। এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে যারা যুক্ত ছিলেন, তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
শনিবার পর্যন্ত সময় আছে। রবিবার।